আপনারা দেখছেন আর এস টিভি চ্যানেল, বিনোদন চব্বিশ ঘন্টা।
আজ মহাপঞ্চমী, তাই আর এস টিভির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের মহাপঞ্চমীর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো, তা নিয়ে কত প্রস্তুতি, কেনাকাটি, সাজগোজ। টানা এক বছর পর ফের বাপের বাড়িতে ফিরলেন মা উমা। দেবীকে স্বাগত জানানোর কোনো সুযোগই ছাড়তে রাজি নন আম বাঙালি। বড় প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা, জাঁকজমক তো আছেই। রীতি মেনে দুর্গাপুজোর প্রতিটি নিয়ম নিখুঁতভাবে করার ক্ষেত্রেও বাঙালির জুড়ি মেলা ভার। পিতৃপক্ষের অবসানের পর দেবীপক্ষের সূচনা হয় মহালয়ায়, তারপরে আসে এই উৎসব। মহাপঞ্চমী মানেই বোধনের আগের দিন, অর্থাৎ দুর্গাপুজোর শুরু, আর সেই সঙ্গে এক বছরের অপেক্ষার অবসান। মা এসে পড়েছেন মর্তে, ঢাকের শব্দে মেতে উঠেছে চারিদিক। বহু প্যান্ডেলে প্রতি বছরই দুর্গাপুজোর উদ্বোধন হয়ে যায়। তৃতীয়া চতুর্থী থেকে ভিড় হয়ে যায় চোখে পড়ার মতো। পঞ্চমীতে দর্শকের ভিড় আরো বেশি হয়ে থাকে। কিন্তু আমরা সবাই জানি যে এ বছর অর্থাৎ দু হাজার কুড়িতে ভয়াবহ করোনা ভাইরাসের জন্য আমাদের সবাইকে সজাগ সচেতন হয়ে সাবধানে থাকতে হবে। মা দুর্গা এক বছর পর মর্তভূমিতে বাপের বাড়িতে আসছেন, আর আমরা সবাই সেই এক বছরের অপেক্ষা করে থাকি মা কবে আসবেন, আর আমরা সেই আনন্দে মেতে উঠব। কিন্তু এবছর দুঃখের বিষয় যে আমাদের সবাইকে করোনা ভাইরাসের কথা মাথায় রেখে সচেতন হয়ে সামাজিক দূরত্ব বজায় রেখে এবছরের পুজো উপভোগ করতে হবে। আর আমরা অবশ্যই মায়ের কাছে প্রার্থনা করব যে মা দুর্গা যেন এই করোনাসুরকে বধ করে আমাদের সুস্থ স্বাভাবিক জীবনে অবশ্যই ফিরিয়ে দেন।
আপনারা কি বারবার নকল গ্রহরত্ন কিনে প্রতারিত হচ্ছেন? তবে আজই আসুন আসল এবং পরীক্ষিত গ্রহরত্ন কিনতে ডক্টর আর শাস্ত্রীর কাছে। যোগাযোগ number eight double three seven eight seven nine three double six. আরেকটি নাম্বার হচ্ছে seven zero three double one three six double nine one. অনলাইনে যারা কিনছেন তারা পেয়ে যাচ্ছেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আর এস টিভির পক্ষ থেকে সকলের প্রতি আবেদন যে প্রতিমা দর্শনের সময় অবশ্যই মুখে মাস্ক পরুন ও সামাজিক দূরত্ব বজায় রাখুন।